আসসালামু আলাইকুম, RJ TV BD স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নতুন একটি 2in/1 sling শটের রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে দেখতেই পারছেন আমার কাছে যে সিলিং শটটি, হয়তো বিগত দিনে কেউ এরকম রিভিউ নিয়ে আসেনি। 2in/1 এই জন্য বললাম। এই যে বন্ধুরা এখানে দেখতে পারছেন, এটি হলো ফিশিং একটি তীর। এই ফিশিং তীরটি আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এই যে রাবার, এবং এখানে রাবার চেঞ্জ করে আপনারা স্টিল বলও ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই প্রোডাক্টটি যদি কেউ নিতে চান কিংবা নিতে আগ্রহী হন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের সাথে কথা বলতে পারবেন এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন। বলছি এটার বিস্তারিত। এই যে দেখুন, এই সিলিং শটটি কিন্তু সম্পূর্ণ মেটাল। এখানে দেখুন স্প্রিং সিস্টেম করা আছে, রাবারের শক্তির সঙ্গে কিন্তু স্প্রিংয়ে কাজ করে। এই যে অনেক শক্তি, অনেক শক্তি, ফুললি ফুল এই সিলিং শটটি মেটাল। এখানে আপনারা ম্যাগনেট দেখতে পারছেন। এই যে দেখুন, এরকম স্টিল বল আপনারা এখানে রাখতে পারবেন কিছু। এই যে এখানে ম্যাগনেট সিস্টেম করছে। আপনারা যখন এখানে ধরবেন, এই যে দেখুন, এই যে হাতের এরকম সাপোর্ট হবে যাতে না কাঁপে। এটাও মেটালের, সম্পূর্ণটাই মেটাল। এটার অনেকটাই ওজন আছে। আর এই হুইলটাতে দেখতে পারছেন সম্পূর্ণটাই প্লাস্টিক ফাইবারের, এটু প্লাস্টিক ফাইবার। এই যে এই হোল্ডার সহ আপনারা নিতে পারবেন সম্পূর্ণ সেট আপ। দেখুন, এভাবে ধরলে যারা মাছ শিকার করতে ভালোবাসেন তাদের জন্য একটি আনকমন একটি প্রোডাক্ট। এখানে হাতে লাগবার কোনো ভয় নেই, হাতে কোনো গ্লোভস ব্যবহার করতে হবে না। আমি অবশ্য শ্যুট করে দেখাবো, জানি না শ্যুট করে আমি টার্গেট হিট আনতে পারবো কি না। ওই যে আমার সামনে দেখুন বোতল রাখা আছে, যদিও নদীতে বা পুকুরে ফিশিং করে দেখাতে পারলে সবচেয়ে ভালো হয়।
তো যেহেতু আমার আশপাশে ওরকম কোনো পুকুর নেই, নদী আছে কিন্তু নদীতে অনেক কচুরিপানা দিয়ে আবর্জনা দিয়ে ভরা, এই জন্য আসলে ওখানে শ্যুট করতে পারলাম না। আমাদের কাছে এরকম আরও কম দামের Slingshot আছে যা দিয়ে আপনারা ফিশিং করতে পারবেন ইনশাল্লাহ। সেগুলোর রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, শ্যুট করে দেখানো হয়নি, ফেসলেস ভিডিও ছাড়া আছে। আর এই প্রোডাক্টগুলো নতুন আসছে, এই দেখুন তীর, আপনারা এক্সট্রাভাবে তীর নিতে পারবেন, এক্সট্রাভাবে এই হুল নিতে পারবেন। আর এটা নিতে হলে এরকম সেট আপ নিতে হবে, কারণ যেহেতু আমরা এই সেট আপ সহ ইনপুট করেছি, এই সেট আপ সহ নিতে পারবেন। এই যে দেখুন, এই যে এগুলা স্টিল বল ব্যবহার করতে পারবেন। এই রাবারগুলো অনেক মোটা রাবার, 30-60 রাবার দিছে, আর এটা হলো 20-50 রাবার। তো এটা 20-50 দিলে এনাফ হতো, কারণ আমি হিট করে দেখছি অনেক শক্তি লাগে। তো অনেকেই শক্তিশালী রাবার চান, সেক্ষেত্রে তাদের জন্য অনেক ভালো হবে। আপনারা এভাবে রাবারগুলো এক্সট্রা নিতে পারবেন, ফিশিং রাবার এক্সট্রা নিতে পারবেন। আর এই যে দেখুন এই তীর চালানোর হিসাব দেখুন, এই দেখুন এখানে এখানে একটা শব্দ হচ্ছে। আর এই যে এখানে একটি চাবি আছে দেখুন, যখন আমি চাবি প্রেস করব এই যে তখন লুজ হয়ে গেল। আবার যখন আমি এই হুইলটা এভাবে জড়াবো তখন দেখুন আবার এই যে লক হয়ে গেল। আবার যখন আমি এই তীরটাকে যখন মারবো, ফিশিং করব, তখন এই চাবিটা দেখুন আমি এখানে প্রেস করেছি আঙ্গুল দিয়ে, এই যে তখন ইজি হয়ে গেছে, তখন ইজিলি হবে। আপনারা শুধু এই তীর না, এমনি ছিপের সঙ্গে আপনারা এই হুইল দিয়ে ফিশিং করতে পারবেন, আনকমন হুইল। তো যাক বন্ধুরা, দেখা যাক যে আমরা এটা দিয়ে ওই টার্গেট হিট করতে পারি নাকি। ওই যে ওখানে বোতল রাখা আছে। তাহলে আমি প্রথমে এখানে দেখুন চাবিতে একটি চাপ দিয়ে নিলাম, এই যে আমার সুতাটা লুজ হয়ে গেছে। এখন দেখুন এই যে এখন দেখা যাক যে আমি টার্গেটে হিট করতে পারি কি না। প্রথম শটটি লাগেনি, এটাও লাগলো না। তো বন্ধুরা দেখুন, এই হিটটি কিন্তু লাগছে। এই যে দেখুন, এই যে দেখুন, একেবারে দেখুন এবার বোতলের মধ্যে গেঁথে গেছে। যাক, আপনার তিনটি শট করেছি, তার মধ্যে একটি শট লাগছে। এই যে দেখুন। তো আসলে প্র্যাকটিস করা নেই, প্র্যাকটিস করলে পরে আপনারা অনেক সুন্দরভাবে এটা লাগাতে পারবেন। এই দেখুন, আর যেহেতু তীর আপনার স্টিল বলের মতো অত দূরে লং শট হবে না, তবে চেষ্টা করলে অনেক দূর থেকে আপনারা মাছ শিকার করতে পারবেন। এই যে দেখুন, তীরটি একেবারে ভিতরে চলে গেছে, 1 লিটারের একটি বোতল। তো যাক বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমার এরকম নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই সবার আগে আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে ইনশাল্লাহ বন্ধুরা সামনে এরকম ইউনিক কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।